হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আর একটি সুন্দর সকালে আমি তোমাদের সামনে চলে এসেছি ক্রিকেটের কিছু রোমাঞ্চকর এবং আপডেট নিয়ে। তো চলো বিনা দেরিতে শুরু করা যাক। এবং শুরু করার আগে তোমাদেরকে বলে রেখে যে আমার চ্যানেলটিকে সবাই তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেশি বেশি করে শেয়ার করো। বন্ধুরা, আমার বিনীত অনুরোধ তোমাদের কাছে, আমার চ্যানেলটিকে আরও গ্রো করে দাও। তো এটাই তোমাদের কাছে বিনীত অনুরোধ। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই তোমরা জানো যে এখন চ্যাম্পিয়ন্স ট্রফির সিজন, সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি আসছে। তো চ্যাম্পিয়ন্স ট্রফির কিছু খবর নিয়ে তোমাদের সামনে আমি আছি। তো চ্যাম্পিয়ন্স ট্রফি সব থেকে বড় যেটা খবর সেটা হলো যে ইন্ডিয়া পাকিস্তান। জানো যে যে কোনো টুর্নামেন্টের, যে কোনো আইসিসি টুর্নামেন্টের সব থেকে বড় যেটা চমক থাকে এবং সব পাবলিকের সব থেকে যেটা বেশি ইন্টারেস্ট থাকে যে ম্যাচ নিয়ে এবং যেটা নিয়ে বেশি কৌতূহল থাকে সেটা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ। এবং এবারের মতো সেই ম্যাচ নিয়ে যথারীতি পাবলিকের মধ্যে যথেষ্ট আগ্রহ, মানে খুব উত্তেজনা আছে। এবং এটা নিয়ে প্রথম খবর হচ্ছে যে আগামী 23 তারিখে, 23শে ফেব্রুয়ারি, তোমার 19শে ফেব্রুয়ারি শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি এবং 23শে ফেব্রুয়ারি তোমার শুরু ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হবে এবং সেটা হবে দুবাইয়ে। তোমাদের বলে রাখি যে আগেও আমি এই খবরটা আগেও বলেছিলাম যে হয়তো দুবাই হবে। আগের ভিডিওতে তোমরা চেক করলে চেক করতে পারো। আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে হয়তো দুবাই হতে পারে এবং এটা কনফার্ম যে হ্যাঁ দুবাই হচ্ছে ম্যাচ ইন্ডিয়া পাকিস্তান। এবং তারপরেও যদি ইন্ডিয়া ফাইনাল সেমিফাইনালে ওঠে তাহলে সেই ম্যাচগুলি হবে তোমার দুবাই হবে। আর ইন্ডিয়া যদি সেমিফাইনাল ফাইনালে না ওঠে তাহলে সেই ম্যাচগুলি হবে পাকিস্তান লাহোরে। তো এই হচ্ছে সবথেকে বড় আপডেট এবং এটা নিয়ে যথেষ্ট ভারত পাকিস্তানের উভয় যারা ক্রিকেট প্রেমী তাদের মধ্যে কৌতূহলের শেষ নেই, তারা খুব আনন্দিত এবং এটা নিয়ে সোশ্যাল মিডিয়া খুব তোলপাড় চলছে। তো তারা খুব ইয়ে। তো এই গেল প্রথম। তারপরে দ্বিতীয় খবর হচ্ছে তোমার যে কালকে সাউথ আফ্রিকা এবং পাকিস্তানের ম্যাচ ছিল ওয়ানডে, এবং সেই ম্যাচে পাকিস্তান দুর্দান্তভাবে সাউথ আফ্রিকাকে হারিয়ে দিয়ে 3-0-তে হারিয়েছে। ভাবা যায়, সাপোজ এটা একটা রেকর্ড পাকিস্তানের জন্যে। পাকিস্তান সাউথ আফ্রিকার মাটিতে ওয়ানডে সিরিজ কখন আছে আগে কোনোদিন জিততে পারেনি, এই প্রথম তারা 3-0-তে হোয়াইট ওয়াশ করেছে, যা কোনোদিন আগে করতে পারেনি। পাকিস্তান এই প্রথম সাউথ আফ্রিকার মাটিতে সাউথ আফ্রিকাকে হোয়াইট ওয়াশ করিয়েছে এবং দুর্দান্ত ওদের প্লেয়ার যে সাইম আইয়ুব ওপেনার লেফটি, সে দুর্দান্ত খেলেছে এবং পরপর সে দুই ম্যাচে তার দুটো সেঞ্চুরি করে তার টিমকে জিতিয়ে নিয়েছে। প্রথমে বলে রাখি তোমাদেরকে, পাকিস্তান প্রথমে 308 রান করেছিল 9 উইকেটে, সাইম আইয়ুব 101 রান করেছিল, রিজওয়ান 53 রান করেছিল। তারপরে তোমার ব্যাট করতে নেমে সাউথ আফ্রিকা 271 রান করে, 271 রান করে, তারপরে <clears throat> আর খেলা হয়নি। তারপরে ডিএলএস মেথডে পাকিস্তান 36 রানে জিতে যায়। তবে বলার কথা একটাই যে পাকিস্তান দুর্দান্ত ফর্মে এবং যখন থেকে রিজওয়ান ক্যাপ্টেন হয়েছে তারপর থেকে অস্ট্রেলিয়াকে অস্ট্রেলিয়ার মাটিতে হারানো, West Indies one day series, তারপরে জিম্বাবুয়েকে হারিয়ে জিম্বাবুয়ে সিরিজ জিতলো, তারপরে আবার South Africa, back to back series, back to back series. এটা পাকিস্তানের পক্ষে এবং পাকিস্তান টিমের পক্ষে, পাকিস্তান ক্রিকেট প্রেমীদের পক্ষে খুবই ভালো খবর এবং তারা এখন স্কাই হাই চলছে। এবং যদি এই ফর্ম কাজে কন্টিনিউ করে তো আশা করা যায় যে পাকিস্তান তোমার চ্যাম্পিয়ন্স ট্রফিতে খুব ভালো ফল করবে এবং অন্যান্য টিমকে ভালো টক্কর দেবে। হ্যাঁ, মোস্ট প্রবাবলি তারা ইন্ডিয়ার সঙ্গে খুব ভালো খেলবে। আর সবাই চায় যে ইন্ডিয়ার সঙ্গে পাকিস্তানের একটা হাড্ডাহাড্ডি লড়াই হোক। তো আমার মতো সবাই চায় যে পাকিস্তান ভালো খেলুক, ইন্ডিয়াও ভালো খেলুক, দুটো একটা ম্যাচ খুব সুন্দর হোক, কাঁটাদার হোক। তো সেটাই দেখার অপেক্ষায় আমরা আছি। তবে একটা কথা, পাকিস্তানের যে লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান সাইম আইয়ুব দুর্দান্ত ফর্মে এবং খুব সুন্দর খেলছে, তার সঙ্গে আরও সাথ দিয়েছেন বাবর আজম, রিজওয়ান, তারাও ফর্মে আছে, উভয়ই ভালো খেলছে। তারা সাইম আইয়ুবের দ্বিতীয় পরপর দুই ম্যাচে সেঞ্চুরি করার পর খুব দারুণ ফর্মে আছে এবং কাল যে শটগুলো খেলেছে, ও হো হো হো, একদম পুরো মাখন। যে কাভার ড্রাইভগুলো ছিল আর তার যে লেগ স্টাম্পে মিড উইকেটের ওপর দিয়ে যে শটগুলো মারে, ও সুপার, দেখার মতো। ও তো একটা জিনিস সবসময় লক্ষ্য করবে যে কোনো লেফট হ্যান্ডেড যে কাভার ড্রাইভ মারে কিংবা লেফট হ্যান্ড, এরা ডান হাতেও যারা খেলে তারাও মারে, কিন্তু লেফট হ্যান্ড লেফটি যারা হয় তারা যে শটগুলো মারে সেগুলো দেখতে খুব সুন্দর হয়। এবং সেই একই সেই জন্যে সাইমের শটগুলো দুর্দান্ত ছিল দেখার। এবং কালকে খেলাটা খুব এনজয় করেছি, খুব সুন্দর হয়েছে খেলা। তো এই তোমার তারপরে তোমার তৃতীয় খবর হলো যে ইংল্যান্ড তাদের নেক্সট চ্যাম্পিয়ন্স ট্রফি এবং ইন্ডিয়ার সঙ্গে যে তো সিরিজ আছে তার জন্যে তারা টিম ঘোষণা করে দিয়েছে। ইংল্যান্ডের তোমার ওডিআই এবং টি-20 সিরিজ জন্যে টিম ঘোষণা করে দিয়েছে। আগামী যে টি-20 শুরু হচ্ছে তার এবং champions trophy T20 উভয়ের জন্যে এবং ইন্ডিয়ার সঙ্গে যে টি-20 সিরিজ হবে এবং ওডিআই সিরিজ তার জন্যে টিম ঘোষণা করে দিয়েছে। এতে আছে তোমার ওডিআই স্কোয়াডে Jos Buttler captain, Phil Salt, Mark Wood, Saqib Mahmood, Adil Rashid, Liam Livingstone, Jamie Smith, Jamie Overton, Ben Duckett, Brydon Carse, Harry Brook, Jacob Bethell, Gus Atkinson, Jofra Archer, Joe Root. Joe Root এই টিমে অনেকদিন বাদে টিমে এসছে এবং বোলিংয়ে তো কোনো কথা নেই, বোলিংয়ে একদম জবরদস্ত এদের bowling unit. Jacob Bethell, Gus Atkinson, Jofra Archer, Brydon Carse সবাই ভালো বল করে, সবাই ফর্মেও আছে। আর ব্যাটিংয়েও বাটলার ক্যাপ্টেন, তার সঙ্গে লিভিংস্টন, তারপরে তোমার Jamie Overton, Ben Duckett, Harry Brook. Harry Brook জানো যে নিউজিল্যান্ডের সাথে গত সিরিজে কী করেছে হাল, তো যথেষ্ট ভালো খেলছে, যথেষ্ট ফর্মে আছে। তখন দেখা যাক ইন্ডিয়ার সঙ্গে তারা কী করে। তো এই তোমার গেল ওডিআই স্কোয়াড। তারপর টি-20 স্কোয়াডে Jos Buttler same captain, Phil Salt, Mark Wood, Saqib Mahmood, Adil Rashid, Liam Livingstone, Jamie Smith, Jamie Overton, Ben Duckett, Brydon Carse, Harry Brook, Jacob Bethell, Gus Atkinson, Jofra Archer, Rehan Ahmed. ও টি-20 স্কোয়াডে রেহান আহমেদকে নিয়েছে। আর ওদের যে আরেকটা স্পিনার ছিল, নামটা ভুলে যাচ্ছি আমি, বাশির, ও চোটের কারণে টিমে ইনক্লুড করেনি ওকে। তবে খুব ভালো টিম, টি-20 এবং ওডিআই দুটোই খুব ভালো টিম করেছে। তো এই গেল ইংল্যান্ডের খবর। তারপর তোমাদেরকে চ্যাম্পিয়ন্স ট্রফির আরেকটা তোমাদের গ্রুপ আমি বলে দিই, কোন গ্রুপে কে কে আছে। গ্রুপ এতে আছে পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া, নিউজিল্যান্ড এবং গ্রুপ বিতে আছে Australia, Afghanistan, England, South Africa. বরাবর গ্রুপ আছে, কোনো সমস্যা নেই, দুটো গ্রুপই ঠিকঠাক আছে। তবে গ্রুপ এটা বেশি একটু কারণ পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া, নিউজিল্যান্ড চারটি যথেষ্ট ওয়ানডে ভালো টিম। তারপরে আফগানিস্তানও এখন যথেষ্ট ভালো টিম। আফগানিস্তানকে আর আগের মতো সেই টিম নেই, এখন ওরাও যথেষ্ট ভালো খেলে। তো যথেষ্ট টক্কর দেবে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এবং এশিয়ার মাটিতে তো আফগানিস্তানকে কোনোভাবেই মানে কম করে দেখা যায় না, ঠিক আছে। আফগানিস্তান যথেষ্ট ভালোই খেলে। তো এই গেল দুই গ্রুপের তোমার ই। তারপরে আর খবর আছে যে বিজিটি নিয়ে, bgt 2024 যে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সাথে যে সিরিজ চলছে, তো আগামী যে ম্যাচ শুরু হবে তাতে তোমার রোহিত শর্মা এবং আকাশদীপ, তাদের একটা খবর চলছিল যারা হয়তো চোট পেয়েছে, তারা খেলতে পারবে কি পারবে না, এই নিয়ে একটা কানাঘুষো খবর চলছিল। তো এখনকার যে লেটেস্ট খবর আছে এটাতে মনে হচ্ছে যে সেরকম কোনো মেজর ইঞ্জুরি নেই, ও দুজনেই খেলবে। সামান্য হয়তো মাইনর ইঞ্জুরি আছে, ও ঠিক হয়ে গেছে এবং তারা যথেষ্ট মাঠে ঘাম ঝরিয়েছে গতকাল এবং তারা মাঠে নেমে যথেষ্ট প্র্যাকটিস করেছে অন্য বোলারদের সঙ্গে, স্পিন, ফাস্ট সব রকম বল খেলেছে এবং যথেষ্ট দেখে মনে হচ্ছে তারা মোটামুটি ফিট আছে এবং খেলবে তারা। তো এই নিয়ে কোনো সন্দেহ নেই যে মিডিয়াতে যে একটা খবর চলছিল খেলবে কি খেলবে না, খেলবে কি খেলবে না, তো সেটা আপাতত আর ও নিয়ে ওই খবরের আর কোনো ভিত্তি নেই, তারা খেলবে। তো এখন দেখা যাক, ইন্ডিয়াকে তো এই ম্যাচে ঘুরে দাঁড়াতেই হবে, কারণ ইন্ডিয়ার আগের ম্যাচে পারফরমেন্স খুব একটা ভালো হয়নি, যথেষ্ট বাজে খেলেছিল। তো as a cricket fan, as a Indian fan, আমি চাই যে ইন্ডিয়া এই ম্যাচে ঘুরে দাঁড়াক এবং অস্ট্রেলিয়াকে ভালোভাবে টক্কর দেখ। এবং অস্ট্রেলিয়া গত ম্যাচে ভালো ফল করার পরে তাদের মোমেন্টাম যেটা আছে সেটা খুব সুন্দর আছে এবং তারা একেবারে মুখিয়ে আছে ইন্ডিয়াকে হারানোর জন্য। তাদের সবকটা বোলার ফর্মে আছে, ব্যাটসম্যান শুধু স্মিথ ফর্মে চলে এসছে। ওদের একটাই সমস্যা, সে লাবুশেন, লাবুশেন ওদের ফর্মে নেই, বাকি তো সব ঠিকই আছে। লাবুশেনকে নিয়ে ওদের যত মাথা ব্যথা, বাকি আর কোনো ই নেই।
তো ইনশাআল্লাহ দেখা যাক কি হয়। তো এই ছিল এখনকার মতো এই খবর। তো আশা করবো তোমার ভালোই লেগেছে এবং লাইক করো, সাবস্ক্রাইব করো।